আট আগস্ট এক অস্থির রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশের সূচনা হয় এক নতুন অধ্যায়ের। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আর তার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ yunus. তার নেতৃত্বে সরকার চালনা শুরুর দশ মাসের মাথায় তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সফরটা কি শুধুই একটি আনুষ্ঠানিক কূটনৈতিক সফর ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু? কোনো ষড়যন্ত্রের জট কি খুলতে শুরু করবে? সরকারের পক্ষ থেকে এই সফরকে রাষ্ট্রীয় সফর বলা হয়েছিল, যার কারণে যুক্তরাজ্যে পা রাখার পর অনেকেই আশা করেছিল ডক্টর মোহাম্মদ yunus হয়তো ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে বসবেন, হয়তো আসবে কোনো চমকপ্রদ ঘোষণা, কোনো বিনিয়োগ, কোনো নতুন আন্তর্জাতিক সম্পর্কের বার্তা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ডাউনিং স্ট্রিটের দরজাই বন্ধ রইল। কোনো আমন্ত্রণ এলো না, কোনো অফিসিয়াল মিটিং হলো না, কেউ সামনে এলো না। এত বড় মাপের একজন ব্যক্তিত্ব, যিনি যুক্তরাষ্ট্র জাতিসংঘে একাধিকবার স্বীকৃতি পেয়েছেন, তাকে এভাবে কেন উপেক্ষা করা হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সামনে আসে একটি চমকপ্রদ নাম, Doughty Street Chambers, লন্ডনের বিখ্যাত এক আইন সংস্থা। আর এখানেই উনিশশো নব্বই সালে তার পেশাগত জীবন শুরু করেছিলেন বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি ছিলেন এই চেম্বারের প্রধান। এখান থেকেই পরিচালিত হয়েছে অনেক ঐতিহাসিক মামলার প্রস্তুতি। রুয়ান্ডা গণহত্যা থেকে শুরু করে সিয়েরালিয়নের যুদ্ধাপরাধ, প্রতিটি মামলায় এই চেম্বারের ভূমিকা ছিল নজরকাড়া। আর আজ তারা তথ্য প্রমাণ সংগ্রহ করছে ডক্টর yunus ও তার অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে। তারা বলছে, এই সরকার গঠনের পর থেকে দেশে ঘটে গেছে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা।
আর তারা প্রস্তুত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা তোলার জন্য। তারা বলছে, অভিযোগ দায়ের হবে রোম স্ট্যাচুটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী। এই ধারা অনুযায়ী যদি কারো বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা বা যুদ্ধাপরাধ সংগঠিত হয়েছে বলে প্রমাণ থাকে, তবে প্রসিকিউটর স্বপ্রণোদিতভাবে তদন্ত শুরু করতে পারেন এবং এই অভিযোগ যদি টিকে যায় তবে সেটা পৌঁছে যায় বিশ্বের সবচেয়ে ভয়াবহ বিচারের কাঠগড়ায়, the Hague আইসিসিতে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে চাওয়ার পেছনের কারণ এই আন্তর্জাতিক আদালতের মামলা। ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে অভিযোগগুলো কি কি? আটই আগস্টের পর থেকে রাজনৈতিক বিরোধীদের দমনপীড়ন, অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা যার অধিকাংশই বিচারহীন, সাংবাদিক নিধন ও নিপীড়ন, ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা, বেআইনি গ্রেফতার ও গুমের ঘটনা। এইসব ঘটনার তথ্য প্রমাণ একের পর এক ডাউটি স্ট্রিট চেম্বার্সের কাছে জমা পড়ছে। প্রশ্ন হচ্ছে, কে দিচ্ছে এসব তথ্য? এসব তথ্য দিচ্ছে ভিকটিমদের পরিবার, দেশের বাইরে থাকা মানবাধিকার কর্মীরা, প্রবাসী সাংবাদিক, এমনকি আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও। তারা বলছে, বাংলাদেশ এখন রুল অফ ল এর বাইরে চলে যাচ্ছে, আর এই সরকার তার দায় কোনোভাবেই এড়াতে পারবে না। ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে প্রকাশিত এক সাক্ষাৎকারে শাহিন আলম নামের এক ব্যক্তি বলেছেন, তার ভাই শামীম মোল্লাকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ এখন এক আইনের শূন্যতা আর দমন নীতির দিকে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এইসব তথ্য কি যথেষ্ট? আইসিসির প্রসিকিউটর কি এগুলোকে প্রাথমিক প্রমাণ হিসেবে বিবেচনা করবেন? উল্লেখযোগ্য বিষয় হল, ইতিহাসে বহুবার আইসিসি প্রাথমিক অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে, যেমন সুদানে ওমর আল বশির, কেনিয়ার কেন্যাতা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ডক্টর মোহাম্মদ ইউনুসের বেলায় বিষয়টি আরও স্পর্শকাতর, কারণ ডক্টর ইউনুস যে একজন নোবেল বিজয়ী, তিনি গ্লোবাল থ্রি জিরো মডেলের প্রবক্তা, তিনি আবার পশ্চিমা বিশ্বেরও অনেক কাছের মানুষ। মানবাধিকার প্রতিষ্ঠার এই প্রয়াস কি তবে সঠিক পথের দেখা পাবে?
লন্ডনে তার সাম্প্রতিক সফরে তিনি গিয়েছিলেন চাথাম হাউসে, যেখানে প্রশ্ন উঠেছে সংবাদপত্রের স্বাধীনতা, মানবাধিকার এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস উত্তরে কেবল বলেছেন, not true. একটি হালকা হাসি, একটি সোজাসাপটা উত্তর। আন্তর্জাতিক মহল কি এই হাসিকে গ্রহণ করেছে, নাকি তারা এখন ডাউন স্ট্রিটের মতোই নতুন এক সত্যের সন্ধানে নেমেছে? এই কাহিনীর শেষ আসলে কোথায়? এটা কি শুধুই একটি আইনি লড়াই, নাকি শুরু হয়েছে একজন নোবেল জয়ীর আন্তর্জাতিক পতনের গল্প? দেখুন, ডক্টর ইউনুসের পক্ষ থেকে এই সফরের সাফল্য যদি বলতে হয়, তাহলে বলতে হবে BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বৈঠক। কিন্তু এই বৈঠকটা তো অনলাইনেও করা যেত। এই বৈঠক করতে এত বড় সফর সঙ্গীদের বহর নিয়ে দেশের কোটি কোটি টাকা খরচ করে লন্ডন সফরের কারণ কি কেবলই তারেক রহমানের সাথে বৈঠক, নাকি আন্তর্জাতিক আদালতের মামলা ঠেকানো? সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।